যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা নতুন আর একটা খেলা নিয়ে এলাম আপনাদের সম্মুখে। খেলাটা দেখতে থাকুন। প্রতিযোগিতা হইল 7 জন। দেখুন খেলাটার মধ্যে দুইটা গুটি আছে। দুইটা গুটি এই সুতার বানটা না খুলে এই দুইটা গুটি একখানে করা লাগবে। টাইম হইল 20 সেকেন্ড। টাইম শেষ, শেষ, শেষ। এর টাইম 20 সেকেন্ড। হ্যাঁ, টাইম শেষ, শেষ, শেষ। প্রতিযোগিতা পারছে না, পারছে না, টাইম শেষ। হ্যাঁ। পারছে না, পারছে না, পারছে না, টাইম শেষ। একজন প্রতিযোগী, টাইম 20 সেকেন্ড। টাইম শেষ, শেষ, শেষ। তোমারও টাইম শেষ। কেউ তো পারলো না, কিন্তু আরো একজন প্রতিযোগী আছে, ইনি কিন্তু কথা বলতে পারে না। দেখা যাক ইনার চেষ্টাটা কিরকম হয়।
বানালাম তাহলে ব্লগ ভিডিঅ দিলাম ঠেলা।
দেখা যায়, দেখা যায়।
আসসালামু আলাইকুম গাইস, আমি এমন একটা জায়গায় আইছি, দেখেন খুব একটা চ্যানেল নিয়ে আইছে, দেখেন একটা খেলা দেখাইতেছে এই দর্শক ভাইয়েরা। দেখেন এই যে আফসর ভাই আছে, আকবর ভাই আছে, দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখেন, এটা কিন্তু মানুষটা কথা কভার করে না, খুব একটা মজার একটা ই আছে, দেখতে থাকেন খেলা একটা দেখাইতেছে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে,
দেখেন
হয়ে গেছে,
খেলাটা আমরা ফার্স্ট থেকে দেখেন তো দেখি, এটা কিন্তু কথা কভার করে না, খেলাটা ফার্স্ট থেকে দেখেন,
হয়ে গেছে। উনি কিন্তু পারলো, ওনার কিন্তু।
দেখেন খুব একটা মজার একটা ভিডিও।